একশো বছর না হলে কোন গাছে ফল হয় না? অপশান এ মেহগনি গাছ, অপশান বি জলপাই গাছ, অপশান সি বাঁশ গাছ, অপশান ডি তেঁতুল গাছ। সঠিক উত্তর বাঁশ গাছ। বাঁশ গাছ একশো বছর না হলে ফল হয় না। কোন রক্তের গ্রুপের মানুষের মস্তিষ্ক সবথেকে দ্রুত গতির হয়? Option A A negative, option B A positive, option C B positive, option D O positive. সঠিক উত্তর বি পজিটিভ। বি পজিটিভ গ্রুপের মানুষের মস্তিষ্ক সবথেকে দ্রুতগতির হয়। কোন দেশে বয়ফ্রেন্ড ভাড়া পাওয়া যায়? Option A Japan, option B Italy, option C Argentina, option D Spain. সঠিক উত্তর জাপান। জাপানে বয়ফ্রেন্ড ভাড়া পাওয়া যায়। কোন প্রাণী কামড়ালে ডিপথেরিয়া রোগ হয়? অপশান এ বিড়াল, অপশান বি বাদুড়, অপশান সি ইঁদুর, অপশান ডি কুকুর। সঠিক উত্তর বিড়াল। ডিপথেরিয়া রোগ হয় বিড়াল কামড়ালে। কত সালে প্রথম একজনের শরীর থেকে অন্যজনের শরীরে কিডনি প্রতিস্থাপন করা হয়েছিল? অপশান এ উনিশশো বিয়াল্লিশ, অপশান বি উনিশশো তেত্রিশ, অপশান সি উনিশশো আটচল্লিশ, অপশান ডি উনিশশো বাষট্টি সালে। সঠিক উত্তর উনিশশো তেত্রিশ সালে। উনিশশো তেত্রিশ সালে প্রথম একজনের শরীর থেকে অন্যজনের শরীরে কিডনি প্রতিস্থাপন করা হয়।